ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি সবাই ভালো আছেন আজকের হচ্ছে একটা রক্তবান রক্ত বের হবে কিনা এরকম খুবই ভয়ঙ্কর খুবই খারাপ একটা গান এটা অন্যভাবে এটা একেবারেই নিষিদ্ধ এটা একটা নিষিদ্ধবিদ্যা যেটা সাঁতারো বেল থেকে না পুরো পিডিটা মিটেমা শেষ পর্যন্ত দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করুন ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দাঁড়ানো সরাসরি ফোন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন বা দেশের বাইরে থেকে স্ক্রিনে দেখুন যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা দ্বারা মূলত রক্তপান প্রয়োগ করা এবং এই রক্তপান যদি বাত্রপণ্ডের মধ্যে না কাটা হয় তাহলে যার উপর প্রয়োগ করা হবে সে একেবারে নিঃশ্বাস হয়ে যাবে মানে মারা যাবে স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে কাফনের কাপড়ের উপর লিখতে হবে অরিজিনাল লাল চন্দন দ্বারা অথবা কাঞ্চুদের দ্বারা লিখলে হয় এগুলো খুবই এক্সপেন্সিভ জিনিস ভালো করে দেখা শুনে কিনবেন আপনাদের প্রয়োজন হলে আমাদের থেকেও নিতে পারেন নকশাটা লিখবেন নকশা লেখার সময় এক জন্য লিখবেন যে কোনো দিন লেখা যায় কিন্তু ভুল করলে নিজের ক্ষতি হবে নকশা নিচে যাওয়ার উপরে এই রক্তপানটা প্রয়োগ করবেন তার নাম সে ছেলে হলে তার পিতার নাম মেয়ে হলে তার মাতার নাম এবং তার ঠিকানাটা উল্লেখ করতে হবে নকশা লেখা হয়ে গেলে সেই নকশা আপনাকে মাদুলি বা কোনো পুটলিতে ভরবেন যাতে পানির বা না লাগে নষ্ট হয় ঘরে আপনাকে সেটা শোষণা দাফন করে দিয়ে আসতে হবে এবং দাফন করে দেওয়ার পর ওইটা ওই যে জায়গায় দাফন করবেন ওইখানে একটা রড বা তীরের মতো কিছু পুঁতে দিয়ে আসবেন বেশ আপনার কাজ শেষ বিপণীয় স্থানে পুঁতবেন যাতে কেউ না উঠাইতে পারে বেশ আপনার আর কিচ্ছু করতে হবে না বাহাত্তর ঘন্টার মধ্যে শত্রু নাক মধ্যে ব্লিডিং হবে বা রক্তপাত হয়ে শত্রু এক নিঃশেষ হয়ে যাবে অন্যভাবে প্রয়োগ করা এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে কুফি ধন্যবাদ